সিলেটের দক্ষিণ সুরমা উপজেলা জালালপুর ইউনিয়নের বাদেশপুর গ্রামের বিশিষ্ট সমাজকর্মী, বাদেশপুর প্রবাসী গ্রুপের সাবেক সভাপতি, সৌদি আরব প্রবাসী মখলিছ মিয়ার জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। আজ মঙ্গলবার সকাল ১১টায় বাদেশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়। এর আগে গতকাল সোমবার সন্ধ্যায় সৌদি আরব থেকে তার মৃতদেহ দেশে আনা হয়। তিনি গত ২০ অক্টোবর সৌদি আরবের রিয়াদ শহরে ইন্তেকাল করেন।